স্বপ্নের নায়ক বাংলাদেশের, বাংলার মহানায়ক, বাংলা চলচ্চিত্রের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান সালমান শাহ।
সালমান শাহ,
আজ পাঁচই সেপ্টেম্বর, আগামীকাল সালমান শাহর মরহুম নায়ক সালমান শাহর অমর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের এই র্যালি।
সালমান শাহ প্রয়াত হয়েছে সেই তিরিশ বছর পূর্বে, কিন্তু তার একজন ভক্তের তার প্রতি ভালোবাসা আর আবেগ না দেখলে বুঝতামই না কেন সালমান শাহকে স্বপ্নের নায়ক বলা হতো।
সেপ্টেম্বর আগামীকাল সালমান শাহর মরহুম নায়ক সালমান শাহর অমর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের এই র্যালি। আমরা চাই সালমান শাহর যে বিচার হোক, কিন্তু বিচার গত সরকার আরো চার সরকার কোনো বিচার করে নাই, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার এমন আমরা চাইতেছি যে উপদেষ্টাদের সহযোগিতা তার বিচার কামনা করি, ঠিক আছে। তার পরিপ্রেক্ষিতে আমার এই ভাষ্য।
আজকে কি উপলক্ষে আপনাদের এই রেডি, যদি একটু বলতেন।
আমাদের আজকে উপলক্ষ হলো বাংলার মহানায়ক, বাংলা চলচ্চিত্রের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান সালমান শাহর আজ তিরিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা এই সাধারণ একটু ছোটখাটো একটা আয়োজন করছি আমাদের বন্ধু মহল পক্ষ থেকে।
বিচার বিচার তো আমরা
সালমান শাহর মৃত্যু নিয়ে আপনি যদি কিছু বলতেন।
সালমান শাহ মৃত্যু নিয়ে আজও প্রায় ত্রিশ বছর যাবৎ মৃত্যু নিয়ে ধোঁয়াশা রয়ে গেছে, কিন্তু আমরা ভক্তবৃন্দ চাই সালমান শাহ মৃত্যু রহস্য যাতে যাতে বাংলার জনগণ, বাংলার যারা সালমানের ভক্ত আছে সবাই তা জানুক কি কারণে তাকে হত্যা, নির্মমভাবে হত্যা করা হয়েছে।
তার স্ত্রী।
বিশেষ করে সামিরার কারণে সালমান শাহকে আমরা যতটুকু জানিছি মিডিয়ার মাধ্যমে সালমান শাহ আত্মহত্যা বা করে নাই, সামিরার কারণে করানো হয়েছে। আমরা সামিরা সহ সংশ্লিষ্ট যারা হত্যাকাণ্ডে জড়িত আছে সবার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি দাবি করছি। স্বপ্নের নায়ক
সালমান শাহ, সালমান শাহ, সালমান শাহ, সালমান শাহ, সালমান শাহ।
সবার কাছে, বাংলাদেশের, সারা পৃথিবীর স্বপ্নের নায়ক।
আমরা সালমান শাহকে ভালোবাসি।